আল্লাহ তুমি বিশ্ব শান্তির মহাসাধক আরবে কামেল মুর্শিদের মোকামেল খাজানি রহমত দুনিয়ার কোহিনূর আল্লাহ তিনা খাজা বাবা শাহেন শাহে রহমতুল্লাহ তিনার হুজুর আল্লাহ দয়া করে সব নজর পৌঁছা তিনারি বড় সহধর্মী মেজুর সহধর্মী তাদের হুজুরের সব নজর পৌঁছা আল্লাহ খাজা বাবার বড় সাহেব আল্লাহ হযরত খাজা হাসিবুদ্দিন রহমতুল্লাহ মেজর সাহেব শাহিন শাহ শম্ভুগঞ্জ রহমতুল্লাহ চতুর্থ সাহেবজাদা খাজা মুজাম্মেল হক মুজাদ্দিদি রহমতুল্লাহ ছোট সাহেবজাদা খাজা আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ তিনাদের সকলের হুজুরে নফল ভাতা শরীফের সব নজর পৌঁছা আল্লাহ তুমি দয়া করে সব নজর পৌঁছাও। আমাদের দুঃখের দরদি ভব পারের কান্ডারি আখিরাতের দরদি আমাদের মহান মুর্শিদ
হয়
গাউসুল আজম খাজা বাবা শাহেন শাহে এনায়েত শাহেন শাহে খগজানি রহমতুল্লাহ তিনার হুজুর আল্লাহ দয়া করে সব নজর পৌঁছা তিনারই সহধর্মিনী আমাদের বিরাম মাজান সাহেবের হুজুরের সব নজর পৌঁছাল্লাহ। আল্লাহ তিনারি বড় সাহেবজাদা, দ্বিতীয় সাহেবজাদা, মেজো সাহেবজাদা, পঞ্চম সাহেবজাদা, কনিষ্ঠ সাহেবজাদা, চার সাহেবজাদি, দুই পুত্র বধূ, দুই নাতি, তিনাদের সকলের হুজুর আল্লাহ দয়া করে সব নজর পৌঁছা।
এই যে এটা প্রশাসনিক কার্যালয়,
মাবুদ গো, তুমি দয়া করে সব নজর পৌঁছাও। আমার গনি বাবার নয়নের পুতলি দরবারে আমাদের মহান দরদি দয়াল গদিশি হুজুর পাক হযরত খাজা মুয়াজ্জম হোসেন খুলবার রহমতুল্লাহ তেনার হুজুর আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাল্লাহ।
এইখানে কিতাব কিতাব পাওয়া যায়। আর এটা হলো ফ্রি চিকিৎসা শিবির, বিনামূল্যে চিকিৎসা। এখানে
খাজা বাবার যত খলিফা ভারত বাংলার ইন্তেকাল করেছে আল্লাহ, আল্লাহ তেনাদের সকলের হুজুরের সব নজর পৌঁছাল্লাহ।
এখানে অনেক ডক্টর নার্স এখানে আছে,
তেনাদের রহমতের রহমত কর রাতের বেলায় পর্যন্ত খুশ করে আল্লাহ।
পুরা সাজানো,
তেনাদের যত হিমা তেনাদের যত মুরিদান আমাদের জাকির ভাই জাকির বোন আর তামাম আল্লাহ তাদের সকলের হুজুরের
উপর দিকেও। মাজার শরীফ খুব সুন্দর করে সাজানো হয়েছে।
মুফাকারে বাগদাদ হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার হুজুর হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার হুজুর তিনার কলিজার টুকরা দু ভাই বাবা হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের মহব্বতে কারবালা প্রান্তরে যত শহীদান ইসলামের জন্য শহীদ বরণ করেছেন, আল্লাহ তিনাদের সকলের হুজুরে ইয়ার ইসলাম নজর পৌঁছে।
মাগরিবের নামাজের পর দোয়া হচ্ছে, নফল নামাজের পর দোয়া হচ্ছে, ফাতিহা।
আল্লাহ আল্লাহ আমরা যা কিছু ফাতিহা শরীফ পাঠ করেছি আল্লাহ ইয়ার ভুল গলতি তুমি মাফ করে দয়া করে কবুল কর। কবুল করে আমাদের তরিকতের বাদশাহ ইমামে রাব্বানী গাউসে সামদানি কাউমে জামানি রাফিয়াল মাকানি মাহবুবে সুবহানি হযরত শেখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি তিনার হুজুর তিনার পীর সাহেব তিনার ইশারা খাজা রহমান তিনাদের যত ভালো।